খেজুর তোলো, ডাল তুলছে, গাছ তুলছে, খেজুর গোড়া তুলছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন সৌদি খেজুর গাছ। এই যে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর খেজুর বের হয়েছে। এই গাছটিতে প্রায়
ষাট টাকা দিই,
ষাট টাকা দিয়ে আছে, পুরোপুরি ষাট টাকা দিয়ে অনেক সুন্দর খেজুর।
তিন কাজে হলে দেখলাম না। সাগর ভাঙে না, সাগর একেবারে যে খেজুর গাছ মরে যায় সাগর
তো এখন ছোট, আরও তিন চার মাস পর আর একটু বড় হবে, প্রায় চার মাস লাগবে পরিপক্ক হইতে।
যেটা পোকা নেই।
দেখতেছেন অনেক সুন্দর। গাছে শাখার চারা থাকলে ফলন কম হয়। এই যে গাছে শাখার চারা নাই, দেখেন শাখার চারা দুইটা আছে, ঝুড়ি দেওয়া হয়েছে। এখন আলহামদুলিল্লাহ অনেক সুন্দর এই গাছটিতে ফলন হয়েছে। মোটামুটি চার মাস পর এই গাছ খেজুরগুলো পরিপক্ক হবে, প্রায় আগস্ট মাসের এই দিকে। এই পাশাপাশি আরেকটি গাছও আলহামদুলিল্লাহ অনেক সুন্দর।
লাগে আমার টাকা কেটে কেটে টাকা নেই, বাচ্চা বাচ্চা কেটে দিয়ে দুই মাস দুই মাস পর খেজুর পাওয়া।